আমরা সাধন ভজন করি, অনেক সময় কোনো বৈষ্ণবকে নিন্দা করতে ভয় পাই না, কার সম্পর্কে কিছু কথা বলতে ভয় লাগে না, এটা খুবই খারাপ। বৈষ্ণব নিন্দা সব থেকে বড় অপরাধ। যদি বৈষ্ণব অপরাধ ওঠে হাতি মাতা, উপড়ে যায় কিংবা সুখী যায় পাতা। আপনি একটা লতার গাছ রোপণ করে লতাটা বাড়ছে, কিন্তু যদি হাতি সেই বাগানে প্রবেশ করে পুরো উপড়ে ফেলে দেবে। তাই বৈষ্ণব অপরাধকে তুলনা করা হয়েছে মাতা হাতি অপরাধের সঙ্গে। সাবধান হওয়া দরকার, দেখা দরকার, অনুসন্ধান করা দরকার কোথায় আমার ত্রুটি হচ্ছে। হরে কৃষ্ণ। ঠিক আছে,
হরে কৃষ্ণ।
আর একটা প্রশ্ন। বিপদে সম্পদে তাহা।